তাই বলতে চাই এবং সমগ্র জাতিকে বলবো, আমরা যাতে বিভ্রান্ত না হই। আমাদের নেতা কর্মীদেরকেও বলবো, বিভ্রান্ত হওয়ার কিছু নাই, অধৈর্য হওয়ার কিছু নাই। ভোট হবে এবং ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাবে। আর সতেরো বছর আমরা অপেক্ষা করছি, আর কিছুদিন কি আমরা অপেক্ষা করতে পারবো না? অবশ্যই পারবো। এবং তার মধ্য দিয়ে বিএনপি প্রমাণ করবে বিএনপি জনগণের দল। বিএনপিকে অন্যভাবে অনেকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করতে চান, বিএনপির গায়ে রং লাগাতে চান, ওই সমস্ত রং লাগবে না। যারা পরাজিত ফেসিবাদের পক্ষের শক্তি, তারা কিছু কিছু জায়গায় চেষ্টা করছেন দেশে অস্থিরতা সৃষ্টি করতে, বিএনপির নামে দুর্নাম করতে, কিন্তু বিএনপি সেই সমস্ত কাজে কর্মে নাই। পরিষ্কার কথা, আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, ভালো কাজ করতে হবে, জনগণের কাছে থাকতে হবে। আর যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাস করে, তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। পরিষ্কার কথা, চাঁদাবাজদেরকে নিয়ে বিএনপি সংগঠন করে না। জনগণের জনগণের বন্ধুদেরকে নিয়ে, জনগণের সাথে যারা আছে তাদেরকে নিয়ে বিএনপি রাজনীতি করে। সেই কারণে বিএনপি এখনই জন এতই জনপ্রিয়, সেই কারণে বিএনপিকে অনেকেই ভয় পায়, দেশের অনেকেও ভয় পায়, বিদেশের অনেকেও ভয় পায়। কিন্তু বিএনপি বিদেশের নির্ভর হয়ে রাজনীতি করে না, বিএনপি জনগণের নির্ভর, জনগণের উপর নির্ভর করে রাজনীতি করে। তাই আমরা বিশ্বাস করি বিএনপির সাথে জনগণ আছে। তাই যারা ভয় পান, ভয় পেয়ে কোনো লাভ নাই। আসেন না, নির্বাচনে আসেন, দল একটা না দুইটা না দশটা করেন, অসুবিধা কি আছে? আসেন, জনগণের কাছে যাই, জনগণের ম্যান্ডেট নিব, জনগণ যাকে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে তা সেই রাষ্ট্র পরিচালনা করবে। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে ইনশাল্লাহ আমরা অপেক্ষা করেছি, আর অপেক্ষা করব যতদিন না নির্বাচন আমরা আদায় করতে পারি। নির্বাচন আদায়ের জন্য যদি আবার রাজপথে নামতে হয়, সেটার জন্য বিএনপি প্রস্তুত আছে। কিন্তু জনগণকে ছেড়ে বিএনপি কখনো যায় নাই, এখনো জনগণের সাথে আছে। আগামীতে জনগণকে সাথে নিয়েই এই দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, মানুষের অধিকার ফিরিয়ে আনবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ। আজকের জিয়া শিশুর কিশোর মেলা জিন্দাবাদ।